চাঁদপুরের মতলব উত্তরের মাথাভাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয় এসএসসি ব্যাচ দু হাজার চারের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শনিবার স্কুল মাঠে নানা আয়োজনের মধ্য দিয়ে দিনব্যাপী এ মিলন মেলা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আলোচনা সভায় সাবেক প্রধান শিক্ষক মনসুর আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অত্র স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি মহিবুল হক চৌধুরী সমিত। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক নাজমুল আলম, সহকারী প্রধান শিক্ষক শফিকুল ইসলাম এবং সাবেক সহকারী শিক্ষক ফজলুল করিম প্রমুখ। পরে প্রাক্তন শিক্ষার্থীরা সকল শিক্ষকদের হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেন। দুপুরের খাবারের পর শুরু হয় স্মৃতি রোমন্থনের পালা। শিক্ষক শিক্ষার্থীরা এ সময় কেউ কেউ আবেগ আপ্লুত হয়ে পড়েন। বিকেলে চায়ের আড্ডা শেষে সকল শিক্ষার্থীরা নৌকা ভ্রমণে বেরিয়ে পড়েন। পুরো অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগরের বনানী থানা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রনেতা লায়ন এম তাজুল ইসলাম রুবেল। উল্লেখ্য, উনিশশো ছেষট্টি সালে স্কুলটি প্রতিষ্ঠার পর এটাই প্রথম শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত হলো।
চার মাথাভাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়ের পূর্ণমিলনী মিলনী অনুষ্ঠান ও বিশ বছর উদযাপন উপলক্ষে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা সারাদিনের যে কার্যক্রম, কি কি কার্যক্রম আপনাদের আছে?
সারাদিনের কার্যক্রম হচ্ছে আমরা এখানে সবাই সবার কথা শুনবো, বন্ধুদের সাথে কথা হবে এবং স্যারদের সাথেও কথা হবে। অনেক বছর, বিশ বছর পরে দেখা, সবার সাথে সবার যোগাযোগ হবে, কথা হবে, দেখা হবে, সবার মতামত বা মনের ভাব প্রকাশ করা হবে এবং আমরা দুপুর পর্যন্ত প্রোগ্রাম শেষ করে আমরা বিকেলে নৌবিহারে যাব।
পূর্তি যে পুনর্মিলনী অনুষ্ঠানটা, সেটা আমরা অবশ্যই করব, কিন্তু আমি চাই এই নেতৃত্বটা আপনারা দেন। মানে এই ভবিষ্যতে যে পুনর্মিলনী অনুষ্ঠানটা করবেন, এই নেতৃত্বটা আপনারা দেন। বিভিন্ন সালের ছাত্রছাত্রীদেরকে নিয়ে তিন চার পাঁচ ছয়, মানে যাকে পান আর কি, একজন করে দুজন করে হোক, একটা কমিটি গঠন করে নেতৃত্বটা আপনারা দেন, উদ্যোগটা আপনারাই নেন, আপনারাই পারবেন।
জীবনের এই মিলন মেলা হয়তোবা আর নাও হতে পারে, অনেকেই প্রকাশ করতেছেন যে হবে, কিন্তু আমার যদি ভাগ্যে না থাকে, আমার ছাত্র খোকন মারা গেছে, আমি চেড়ে বিমর্ষ অবস্থায় হয়ে রেখেছি, যারই মাত্র দুই দিন আগে ও আমার সাথে দেখা করে গেল।
আমার ছিল সর্বশেষ ব্যাচ প্রধান শিক্ষক হিসাবে। তা আমি খুবই অভিভূত যে আমার ছাত্ররা স্যারকে মনে রেখেছে। আরও খুশি হয়েছি আমাদের প্রাক্তন স্যার আমাদের করিম স্যারকে ওরা স্মরণ করেছে এবং আমি ওনাকে দেখার খুব একটা ইচ্ছা ছিল, আল্লাহর রহমতে তোমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ ওনাকে দেখার তৌফিক দিয়েছেন। আল্লাহ পরিচালিত হোক, আল্লাহর কাছে দোয়া করি। তোমরা আল্লাহর রহমতে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান আরম্ভ করো।